আসসালামু আলাইকুম গাইজ, এ হচ্ছে আমাদের ম্যাক্স গিল্ড, বুঝছেন। সামনের রবিবার হচ্ছে আমরা গিল্ডের থেকে কিছু ম্যান বের করে দেব। ম্যান বের করে দেওয়ার পর হচ্ছে যে অনেকে দেখতে পাচ্ছেন এখানে গ্লোরি একেবারে কম অনেকের। এখন যদি কেউ যদি গিল্ডে ঢুকতে চান তাহলে স্কোয়াড মেন করেন, মেন করার পরে হচ্ছে
I'm the leader of the pack.
করেন, কমেন্ট ইউআইডি দেন বা হচ্ছে আমাদের গিল্ড আইডি নিয়ে
I'm the leader of the pack.
অথবা আমাদের ওই যে সাথে কথা বলতে পারেন।
I'm the leader of the pack.
আপনারা হচ্ছে কমেন্ট করে কমেন্ট ইউআইডি দিলেই ভালো হয়। কারণ যদি স্কোয়াড থাকে, নিজের স্কোয়াড থাকে, স্কোয়াড নিয়ে যদি গিল্ডে ঢুকতে চান তাহলে হচ্ছে ঢুকতে পারেন। এই হচ্ছে আমাদের গিল্ড আছে বরিশাল ডিভিশন। এ হচ্ছে আমাদের গিল্ড হচ্ছে, ঢুকতে চান তাহলে ঢুকতে পারেন গিল্ডে, ঠিক আছে। ঢুকার ইচ্ছে থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
I'm the leader of the pack.